আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটা আলু খেতে আসছি, তো আপনাদেরকে আমি দেখাবো যে আলুটা ক্যারেজ অলুর ফলন কীরকম হয়েছে এবং আলুটার সাইজ কীরকম। দেখতে পাচ্ছেন একবারে মিডিয়াম সাইজ, খুব ভালো। এ- এনাদেরকে কি হিসাবে নিচ্ছেন কাকা আপনার এনাদেরকে?
জি, এনাদেরকে তো ওই যে ওই আলু দেওয়ার লাগবে,
ও আলু, আলু দিয়ে কি শোধ?
পয়সা দেওয়ার লাগবে,
হ্যাঁ।
হ্যাঁ, তো তো ফ্রিও দিবে, খাইছে রে।
কাউ ফ্রি দিবে, ফ্রি দিবে। এ জায়গার লোক ফ্রি দিবে না তাহলে মরবো নাকি?
এইগুলা তো আমরা পাই না ফির, তোমরা ফির এত পান এগুলা।
জায়গার লোক আমরা কি পাইতাম না?
হ্যাঁ, মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন যে আলুটা খুব সুন্দর হয়েছে। ওই একজন ক্যাপ পরা লোক আসতেছে মাথায়, মজবুর ভাই। এই যে হচ্ছে আলু তোলা, এই যে আলু তুলো উত্তোলন হচ্ছে।